ইন্নালিল্লাহ ভাই, মারাত্মক এবং খুবই ভয়ানক একটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল আজকে সকাল 10টার পরে। এখানে মারাত্মক স্থান বা অ্যাক্সিডেন্টের স্থানেই প্রায় ছয়জন আরোহী নিহত হয়েছে। তাদেরকে হাসপাতালে মর্গে ভর্তি করা হয়েছে। এটা একটি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের গাড়ি। তো হাজারো উদ্যোক্তার স্বপ্ন ভেঙে গেল এবং মারাত্মক লেভেলের এই অ্যাক্সিডেন্টটি ঘটেছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যদি এখানে আপনার আত্মীয় স্বজন থাকে, অবশ্যই খোঁজখবর তারা পেয়ে যাবে। তো এরকম দুর্ঘটনা এড়াতে অবশ্যই আমাদেরকে নিজেকে নিজের প্রতি যত্নবান এবং সতর্কতা অবলম্বন করতে হবে, যেন রাস্তাঘাটে চলতে গিয়ে আমরা যেগুলো পরিবহন, যানবাহন পরিবহনে আমরা চলাফেরা করব, তাদেরকে আগে হুঁশিয়ারি করে দিব। প্রচণ্ড কুয়াশার কারণে গাড়িগুলো এভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই সতর্ক হয়ে যাইতে পারে, আর এদের জন্য দোয়া করবেন। এরকম মর্মান্তিক দুর্ঘটনা আসলে আমার চোখে প্রায়শই দেখে থাকি। তো আজকেও এরকম একটা ঘটনা ঘটলো, যেখানে ছয়জন মারাত্মক স্থানে মারা গিয়েছে।